আজকে আমরা জানব মানুষের শরীরে দশটি সুন্নাতে আম্বিয়া। প্রত্যেক মানুষের দেহের মধ্যে দশটি প্রধান ইসলামী আদর্শ সুন্নাত রয়েছে। এই আদর্শগুলো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে সকল নবীরই সুন্নাত। কিন্তু যখন ইনজিল তৌরাতকে দুষ্ট লোকেরা বিকৃত করেছে, তখন থেকে এই সুন্নতগুলোকে তারা বাদ দিয়েছে। পরিতাপের বিষয় হলো, খ্রিস্টানি প্রভাবে প্রবাহিত হয়ে কিছু সংখ্যক মুসলমান নামধারী অজ্ঞ যুবকও খ্রিস্টানি সভ্যতার অন্ধ অনুকরণ করে দুনিয়াতে নিজেদের দুর্বলতার পরিচয় দিচ্ছে এবং পরকালকে বরবাদ করছে। উল্লেখিত দশটি সুন্নাত যথা খাতনা অন্য এক পরিচ্ছেদের আলোচনা করা হয়েছে। আমাদের শরীয়তের মুহাম্মাদিয়াতে এ দশটি আদর্শ তো আছেই, উপরন্তু আরও দুটি ফরজ আদর্শ বাড়ানো হয়েছে। তার প্রথমটি হলো শরীর থেকে পেশাব, পায়খানা, রক্তপুজ, পিত্ত, উল্টো বাতাস ইত্যাদি বের হলে অথবা শরীর নিদ্রা বিভূত হয়ে পড়লে তখন উজু করে পবিত্রতা অর্জন করতে হবে। আর দ্বিতীয়টি হলো স্বামী স্ত্রীর মিলন বা স্বপ্নদোষ হলে কিংবা মহিলাদের মাসিক স্রাব শেষ হলে ফরজ গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। খ্রিস্টান প্রভাবে প্রবাহিত বা অন্য বা কোনো পাশ্চাত্য খ্রিস্টান প্রবাহে প্রবাহিত বা কোনো পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং ইসলামী শিক্ষা হতে বঞ্চিত মানুষ এই আদর্শগুলোকে দ্বীনের অঙ্গ মনে করে না। এটা তাদের অজ্ঞতা বা পরানুকরণের পরানুকরণের হঠকারিতা ছাড়া আর কিছুই নয়। প্রকৃত প্রস্তাবে যেহেতু এ কাজগুলো প্রতিটি কাজই নবী কর্তৃক ওহী দ্বারা শুধু যে প্রেরিত তাই নয়, এটা করার জন্য আদেশও করা হয়েছে। সুতরাং তাদের প্রতিটি কাজই দ্বীনের ফরজ অঙ্গ এবং রুহানিয়াত ও আধ্যাত্মিক শক্তির পরিবর্তক পরিবর্ধক। তো সম্মানিত গাইস, আমরা জানলাম মানুষের শরীরে দশটি সুন্নাতের আম্বিয়া কি। সকলে এই জিনিসগুলি মেনে চলার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।